আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা। তাই তো বিনা স্বার্থে আমার মা অনেক কিছু করতে পারে আমার জন্য, কিন্তু আমার বন্ধু আর ভাই কিন্তু করবে না। স্বার্থ যদি থাকে তাহলে কিছু করবে বাবা। তো তাই কি বলে আমার গানের ভাষায় শুনতে হবে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদার কুটা দিহ মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি না, মূর্তির কারিগরে। কাদার কুটা দিহ মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি না, মূর্তির কারিগরে। তো বাবা, আমরা কিন্তু অনেক টাকা খরচ করে কিন্তু মাকে নিয়ে আসি, সেটা হচ্ছে আমার মাটির মা। আর সেই মাটির মাকে যখন আমি একটা পটিদারের কাছে তৈরি করতে দিই না, সে বলে বাবা অনেক টাকা খরচ হবে। সেই মাকে আমরা নিয়ে এসে পুজো করি। আর এই পৃথিবীতে আমার সুন্দর দেহটা গড়ে দিয়েছে বাবা আমার সেই গর্ভধারিণী মা। কোনোদিন বলে না আমার এত টাকা লাগবে। তো তাই কি বলছে, মা আমার সুন্দর দেহ গড়ে দিয়া মূল্য চাইল না, মা আমার সুন্দর দেহ গড়ে দিয়া মূল্য চাইল না। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কৌটা কৌটা দুধ খাবা তার হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছন খরচ কয়েক লাখ টাকা। কৌটা কৌটা দুধ খাবা তার হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছন খরচ কয়েক লাখ টাকা। তো বাবা, এই কলিযুগে আমার মা রয়েছে, আমার বন্ধু রয়েছে, তো আমরা কিন্তু আমার মায়ের কদর করি না বাবা। এখন হচ্ছে বন্ধুরা বলে মাকে, তুমি আমার জন্য কি করেছো? তো বাবা একটা কথা বলি, মা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারিনি বাবা। তো তাই সেই মা কিন্তু অসহায় হয়ে অনেক কৌটা কৌটার মতন দুধের হিসাবটা রেখেছে ওখানে। বলছে বাবা এইগুলো হিসাব করে দেখতে বাবা কি হয়। তখন কিন্তু সেই মায়ের কথা শুনে সন্তান অবাক হয়ে যায়। তো মা কতটা সন্তানের জন্য কি করেছে, তো তাই আমার মা কিন্তু কৌটার দুধ দেখে বলে না, আমার মা কিন্তু তার দুগ্ধ পান করিয়েছে। তো তাই কি বলে, মা আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না, মা আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না। স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
সাধকের জীবন কাটে তার মুক্তির কামনা। মায়ের জীবন কাটে সন্তানে মুক্তির সাধনা। সাধকের জীবন কাটে তার মুক্তির কামনা। আমার মায়ের জীবন কাটে সন্তানে মুক্তির সাধনা।